কি খবর সবার? আমি পূজা। তোমরা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে সাথে থেকো, আর ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে তাড়াতাড়ি ফেসবুক পেজটা আমার লাইক করে এবং ফলো করে আমার সাথে থেকো। এখন বাজে সকাল 10:30, আর আমরা কোথায় রয়েছি না রয়েছি তোমাদের ভীষণ চিন্তা করছো, তোমরা কোথায় রয়েছো, কোথায় উঠেছো, কীভাবে মানিকে নিয়ে সবটা ম্যানেজ করছো। তো উঠেছি সেই আবার পাপ্পুদের বাড়িতে, যেখানে আমরা প্রতিনিয়ত যতবারই এসেছি, মানে যতবার কি প্রথমে ওখানেই ছিলাম, তারপরে যখন নেক্সট চেক আপে আসলাম তো এখানে ছিলাম, মানে পার্ট ওয়াইজ পার্ট ওয়াইজ হয়ে গেছে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি। ফার্স্টে তো আমরা ছিলাম হচ্ছে কি এই ঘরটাতে, ফার্স্টে আমরা এই ঘরটাতে ছিলাম। তো দেখতে পাচ্ছ তোমরা যারা আমার ভিডিও দেখো তারা জানো এই বাড়িটার ব্যাপারে, তো এই বাড়িটাতেই আমরা থাকি। তো আর তারপরে যখন নেক্সট আসলাম ডিসেম্বরে, এই বাড়িটাতে ছিলাম, আর এখন যখন মার্চে এসেছি এই বাড়িটাতে রয়েছি। তো কতটা মিল হয়ে গেল তাই না? তো একটা কথাই বলবো, তোমরা চিন্তা করো না, আমি মানি সবটা নিয়ে আমি ঠিক আছি, আর বাইরে বেরোনোর কোনো ব্যাপার নেই। আর মানি হচ্ছে কি পাপ্পুর সাথে ঘরে খেলছে, মশিকা রয়েছে, আর ওই দিদি রয়েছে, মালা দিদি রয়েছে, চিন্তার কোনো ব্যাপার নেই। আর আমার ঘরটা তোমাদেরকে আমি একবার ঘুরিয়ে দেখাবো নিশ্চয়ই। আর সবথেকে বড় কথা কী বলতো, মানিকে নিয়ে তো আমি পারছি না সেটা এক কথা, তবে মানিকে নিয়ে বাইরে বেরোনো মানে হচ্ছে গিয়ে ওকে কোলে নেওয়া, ওই জিনিসটা থেকে আমি ভীষণই ভয় পাচ্ছি, যেহেতু আমি আর হাঁপিয়ে যাচ্ছি। আর আমার যদি শরীরটা খারাপ হয় তাহলে তো আর মানে কুল কিনারা পাওয়া যাবে না মানিকে নিয়ে। তো সেটা এক কথা, যেন ভগবানের আশীর্বাদে, তোমাদের আশীর্বাদে তোমরা প্রার্থনা করো এটাই, যেন এমন দুর্দশা যেন আমার মানির সাথে না হয়, শরীরটা যেন আমার খারাপ না হয়, শরীর যেন ঠিক থাকে। প্রতিনিয়ত সূর্যের সাথে কথা বলছি, অসুবিধার কিছু নেই, আমরা ভালো আছি এখন। আজকে ভেলোরের দ্বিতীয় দিন, আজকে যেহেতু রবিবার, কাল হচ্ছে গিয়ে সোমবার, কাল আমার অ্যাপয়েন্টমেন্ট রয়েছে। তো আজকে কোনো রকম ভাতে ভাত ফুটিয়ে খেয়ে নেবো, ঝামেলা মিটে যাবে। তো চলো ঘরে যাওয়া যাক, বাইরে বড্ড রোদ, আর এখানে কিন্তু অসম্ভব রোদ। তোমাদেরকে একটা ঘর, তোমাদেরকে একবার ঘরটা ঘুরিয়ে দেখাই, দাঁড়াও। তো এই দেখো, এটা হচ্ছে বাইরে মানে দরজা, আর এটা হচ্ছে একদম ঢুকে এই লাস্টে। তো আমরা ঢুকি, তো দেখতে পাচ্ছ ওখানে গ্যাস ওভেন, আর এখানে সমস্ত যাবতীয় জিনিস, আর এটা হচ্ছে ওয়াশরুম, আর এটা হচ্ছে বেডরুম। মানে বেডরুম বলতে কি ওদের খাটটা নেই, তো নিচেই দুটো পেতে রাখা হয়েছে, দুটোর মধ্যেই আমরা গড়াগড়ি মা মেয়ে দুজনে মিলে গড়াগড়ি খাচ্ছি, আর কিছুই না। আর এখানে রয়েছে সুন্দর একটা মিরর, দেখতে পাচ্ছ সুন্দর একটা মিরর রয়েছে। তো যাই হোক, একটা কথাই বলতে চাই, তোমরা চিন্তা করো না, তোমরা আমার শক্তি, তোমরা যদি এভাবে ভেঙে পড়ো তাহলে আমি কীভাবে পারবো। অনেকে কমেন্ট করছো যে মানিকে নিয়ে তুমি কীভাবে সামলাচ্ছ, কী করছো না করছো, আমাদের আপডেট চাই। তো আপডেট দেওয়ার জন্য ভিডিওটা করছি, একদম চিন্তা করো না, ভালো আছি, সুস্থ আছি মানিকে নিয়ে বিশেষ করে। তবে এটা নিয়ে একটু চিন্তার মধ্যে রয়েছে, ওই যে কোলে নেওয়ার ব্যাপারটা নিয়ে।
মানে কিছুতে হাঁটতে চায় না, ওকে ভুলিয়ে ভালিয়ে হাঁটানো করাচ্ছি। আর সূর্যের সাথে প্রতিনিয়ত কথা বলছি, চিন্তার কোনো ব্যাপার নেই। ফ্যামিলির সবার সাথে প্রতিনিয়ত কথা বলছি। কোনো রকম অসুবিধা হলে পাশে একটা দাদা রয়েছে, মানে আমরা যখনই ফার্স্ট টাইম এই ঘরটার মধ্যে আসি তারপর এনারা ভীষণই ভালো, ভীষণই ভালো। কোনো রকম অসুবিধা হলে সূর্যকে ফোন করবে, সামনেই হসপিটাল, কোনো চিন্তা নেই। যদি আমি ভাবি যে আমার রোগ হয়েছে তাহলে একেবারে রোগ আমায় কুড়ে কুড়ে খাবে। যদি আমি ভাবি আমি ফিট আছি তাহলে একেবারে ফিট অ্যান্ড ফাইডই সারাদিন আর সারা এই মানে যে কটা দিন রয়েছে একদম চলে যাবে তোমাদের ভালোবাসায়। তোমরা আমার শক্তি, তাই তো? তো মানি যেহেতু খেলছে ওদের ঘরে, আর তোমাদেরকে আকাশের ওয়েদারটা দেখাই। অসম্ভব রোদ্দুর, অসম্ভব রোদ্দুর, দেখতে পাচ্ছ এই জায়গাটা এত রোদ্দুর, এত রোদ্দুর কি বলবো। তো মোটামুটি এইখানে একটা ঘর রয়েছে আর এইদিকে দুটো ঘর, তিনটেই পুরো বুক। তাও আবার হচ্ছে কি এই ঘরটা তাও পাওয়া যেত না, যেহেতু অ্যাডভান্স করে রেখেছিলাম, মানে অ্যাডভান্স বলে রেখেছিলাম, প্লাস 200 টাকা দিয়ে অ্যাডভান্স করে রেখেছিলাম, তো সেই জন্য পাওয়া গেছিলো। তো যাই হোক, আর সবথেকে বড় কথা এখানে একটা দাদা রয়েছে, সে ভীষণই হেল্পফুল, এই ঘরটা সূর্যকে খুঁজে দিয়েছিল। আর সবথেকে বড় কথা মাগা দিদি, নন্দু ভাইয়া ভীষণই ভালো, আম্মা ভীষণই ভালো, মানিকে নিয়ে ভীষণই মানে ঘরের মধ্যে ওরা খেলাধুলা করছে, আর ওরা ভীষণই ভালো। মিথ্যে কথা বলবো না কারণ নামে, ভীষণই ভালো, ভীষণই কেয়ার করছে, কি লাগবে, কখন কি লাগবে না লাগবে টোটালটাই খেয়াল রাখছে। কালকে রাত্রেবেলা বিপদে পড়ে যাচ্ছিলাম, সেটা হচ্ছে গ্যাসটা নিয়ে। গ্যাসটা সেই বার্নারে আগুন জ্বলছে না, আগুনটা জ্বলছিল যে সাইড দিয়ে। দেখলে একটা দুর্ঘটনা ঘটে চলছিল, মানে আমি গ্যাস ধরাচ্ছিলাম, গ্যাসটা ধরছিল না, আর সাইড থেকে আগুনগুলো লিক করছিল। কি আর করা যাবে, ভাতটা ফাইনালি বসালাম। এই দেখো ভাতটা ফাইনালি বসালাম, ভাত ডাল দিইনি, ভাত আর আলু, ভাত আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি ফাইনালি। মানে সোনাকে স্নানও করে দিয়েছি, তাই তো? মানে সোনাকে স্নান করে দিয়েছি। সব থেকে বড় কথা হচ্ছে আজকে মশিকার বার্থডে। মশিকার সামনে আসুক, তোমাদেরকেও দেখাবো। তোমরা যারা চেনো না মশিকাটা কে, মশিকার আজকে বার্থডে, লিটল প্রিন্সেস একটা। তো যাকে আমিও স্নান করবো, ভাতটা করে নিই, নাহলে ভাত স্নান করে উঠে ভাত রান্না করবো বা কোনো রকম কোনো কাজ করবো, ভীষণ গরম, অসম্ভব গরম। তোমাদেরকে বাইরেটাই জাস্ট দেখাই, রোদ্দুর কি অসম্ভব রোদ্দুর, অসম্ভব রোদ্দুর। আর কি দেখি আ করো, দুপুরবেলা কোনো রকমে আলু সেদ্ধ ভাত ডিম সেদ্ধ দিয়ে খেয়ে এখন বসে রয়েছি গরমের ঠেলায়। এখন কটা বাজে জানো? এখন বাজে 3টে। আর মানি সোনা এখন আমাকে বলছে জুতো বিক্রি করতে। কি দিনকাল আসলো, অভাবের সংসারে শেষমেশ আমাকে, তোর বাবা কখনো জুতো বিক্রি করার কথা বলেনি, তুই আমাকে এসে জুতো বিক্রি করতে? ঠিক আছে না, ক্যামেরাটা ধর যা। ও যেমন ক্যামেরা ধরবে তোমরা কিন্তু তেমনই ভিডিওটা দেখবে, ও ছোট মানুষ, ও কিন্তু পারবে না। ঠিক করে ক্যামেরা ধরো, ঠিক করে ধরো, আমাকে যেন দেখা যায়। ধরতে পারছো না তো? এই তো এইখানে হাত দাও, এইখানে দূর থেকে আমাকে দেখা যাচ্ছে তো? ফোনে দেখো, আমাকে দেখা যাচ্ছে তো? জুতো নেবে, জুতো 100 টাকা জুতো, জুতো নেবে, জুতো 100 টাকা। কোনটা জুতো নেবে তোমরা কমেন্ট করো। হিল জুতো নেবে? আচ্ছা দেখি।